তেলেনাপোতা আবিস্কার premendra Mitra এই গল্পটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। উৎস: সাহিত্যের প্রায় সব শাখাতেই অনায়াসচারিতা থাকলেও ছোটো গল্প রচনার উৎকর্ষতায় premendra Mitra সাহিত্যক্ষেত্রে বিশিষ্ট স্থানাধিকারী। তার অজস্র ছোটো গল্প রয়েছে, তার মধ্যে সবগুলি খুব শ্রেষ্ঠ এবং সবগুলি স্বতন্ত্রতায় পরিপূর্ণ। তেলেনাপোতা আবিস্কার গল্পটি 1946 সালে প্রকাশিত কুড়িয়ে ছড়িয়ে কাব্য গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবারে তেলেনাপোতা আবিস্কার গল্পটির নামকরণ আমরা আলোচনা করব। যে কোনো সাহিত্য নির্মিতিরই একটা যথাযথ নামকরণ থাকা দরকার, কারণ এই প্রয়াসের মধ্যে দিয়ে উক্ত সাহিত্যের সঙ্গে পাঠকের একটি নিবিড় সম্পর্ক তৈরি হয়। তাই নামকরণ সাহিত্যে একটি উল্লেখযোগ্য বিষয়। ছোটো গল্পের সাহিত্যের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এই নামকরণ। ছোটো গল্পের নামকরণের ক্ষেত্রে কয়েকটি বিষয়কে মাথায় রাখা হয়। গল্পের মধ্যে নিহিত বক্তব্যের দিক থেকে লক্ষ্য রেখে লেখক কখনো কখনো ব্যঞ্জনাধর্মী নামকরণ করেন, কখনো মুখ্য কোনো চরিত্র যার মধ্যে দিয়ে লেখক তার বক্তব্যকে গল্পে প্রতিস্থাপিত করেন, ওই নামেও গল্পের নামকরণ করা হয়ে থাকে। আবার কখনো প্রতীকী কোনো বিষয়কে সামনে এনেও গল্পের নামকরণ করা হয়। premendra Mitra তেলেনাপোতা আবিস্কার গল্পটি ব্যঞ্জনাধর্মী এবং অবশ্যই কাব্যগুণসম্পন্ন ভাব ও ভাষায় পরিবেশিত। এই গল্পে গল্পাংশ খুবই ক্ষীণ, প্রায় নেই বললেই চলে। আবার যে সামান্য কাহিনী বিন্যাসের বাতাবরণ লেখক এখানে কাব্যময় ভাষায় গেঁথে তুলেছেন তা না থাকলেও প্রবলভাবে আছে। শহর থেকে কিছু দূরত্বের এক গ্রাম হলো তেলেনাপোতা। শহুরে হাঁসফাঁস করা জীবন থেকে গল্পের নামহীন নায়ক দুই সঙ্গীর সঙ্গে মাছ ধরার অছিলায় সেখানে গেল যেন সাময়িক মুক্তি পেতেই। দিনের আলো সেই আবিষ্কার করলো গ্রাম নয়, এ যেন এক অজগরপুরী। আজ তারই অন্ধকূপ সম ধ্বংসস্তূপের অবস্থান করে যামিনী ও তার অতিবৃদ্ধা অন্ধ মা। লেখক অতি যত্নে তেলেনাপোতা যাত্রার মানসিক প্রস্তুতি, যাত্রার বহুবর্ণ বর্ণনা, ভগ্নস্তূপ সম মায়ালোকের কাব্যিক অস্তিত্ব রাত্রির সমার্থক করে যামিনীর উপস্থাপনা, তেলেনাপোতার খুঁটিনাটি, পুকুর, মাছ ধরা, তৎকালীন নৈসর্গিক প্রকৃতির যে বর্ণচ্ছটাময় বর্ণনা এনেছেন, সংক্ষিপ্ত গল্পাংশে তার ছিটেফোঁটাও রাখেননি। মনে হয়েছে যেন কবির ক্যানভাসে গল্পকারের তুলির আঁচড়ই এর উপজীব্য। পশ্চাৎপটে তেলেনাপোতা, মাঝখানে গুটি কয় মানুষের জৈবনিক উপস্থাপনার মোটা রেখার চিত্ররূপী এই অঙ্কন প্রচেষ্টার প্রাধান্য লাভ করে। অতএব তেলেনাপোতা বিজড়িত সামান্যতম অসামান্য চরিত্রগুলি তাই তাদের অতি সংক্ষিপ্ত ও স্বল্প সংখ্যা সংলাপে খুব একটা জোরালো হয়ে ওঠে না। তেলেনাপোতা আবিস্কার গল্পে তেলেনাপোতা নামক আবিষ্কার প্রতীক্ষিত স্থানটি প্রাধান্য পেয়েছে, জোরালো হয়ে উঠেছে। অথচ এই গল্প আবিষ্কার পথে সংক্ষিপ্ততম চরিত্রগুলি যেন মূল বর্ণিতব্য বিষয় সঙ্গীতে সঙ্গত করেছে মাত্র। সুতরাং তেলেনাপোতার সঙ্গে এরাও যে ক্রমে আবিষ্কৃত হয় তা না বলে দিলেও চলে। তাই লেখককৃত উক্ত নামকরণ খুব সার্থক এবং সুন্দর উপযুক্ত হয়েছে বলে মনে হয়। এবারে আমরা তেলেনাপোতা আবিস্কার গল্পের মূল বিষয়টি আলোচনা করব। তেলেনাপোতা আবিস্কার এই গল্পটি একটি ছোট গল্প আমরা জানি, এবং এই গল্পের মধ্যে দিয়ে একটি ভ্রমণ কাহিনীর মধ্যে যে একটি ক্যানভাসের ছবি সেটা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা এই তেলেনাপোতা আবিস্কার গল্পের কেন এটাকে পড়ছি আমরা সেই বিষয়টা আমরা একটু বিষয়টি নিয়ে আলোচনা করব। তেলেনাপোতা আবিস্কার গল্পটি একটি অসামান্য রচনা। কাজে কর্মে মানুষের ভিড়ে হাঁপিয়ে ওঠার পর দুদিনের ছুটি পাওয়া গেলে মাছ শিকার করার জন্য তেলেনাপোতা যেতে হবে, কবি বলছে, লেখক বলছেন। বাংলার ম্যালেরিয়াগ্রস্ত তেলেনাপোতা গ্রামে দুজন বন্ধুকে নিয়ে কথক মাছ ধরতে যান। এখানে এসে বক্তা যামিনী নামে এক প্রেমবঞ্চিতা নারীর সাক্ষাৎ পান। ঘরে তার বৃদ্ধ অসুস্থ দৃষ্টিশক্তিহীন মা ছিলেন। নিরঞ্জন নামে এক যুবক যামিনীকে বিবাহের আশ্বাস দিয়ে প্রতারণা করেছে। অবস্থার দুর্বিপাকে গল্পকথক গ্রামে মাছ ধরার সূত্রে যামিনীর সম্বন্ধে অনেক কিছু জানতে পারেন এবং বন্ধু মণির সঙ্গে যামিনী অসুস্থ মার কাছে গিয়ে নিরঞ্জনের অভিনয় করে মৃত্যুপথযাত্রীকে কথা দেন যামিনীকে বিবাহ করার। বক্তা মধ্যবিত্ত সুলভ মানসিকতায় যামিনীকে বিবাহের কথা বলে শহরে ফিরে আসেন এবং শহরে এসে মধ্যবিত্ত সুলভ স্বার্থপর মানসিকতায় আবদ্ধ হয়ে যান। তেলেনাপোতা গ্রামের অভাবনীয় অভিজ্ঞতা একটা অলীক স্বপ্নের স্মৃতি হয়ে কথকের চিত্তে জেগে থাকে মাত্র। এর জন্য তার চিত্ত সামান্য কাতর হয় না কিংবা অনুশোচনার দহন দেখা যায় না। কথকের কাছে এই কথা দেওয়া এবং বিস্মৃত হওয়া খুব সাধারণ ঘটনা। দীর্ঘদিন পর কথকের চিত্তে তেলেনাপোতার স্মৃতি আকস্মিকভাবে জেগে ওঠে। এই গ্রামটির স্মৃতি তার কাছে ফিকে হয়ে গেছে এবং এখন তা সম্পূর্ণ অস্তমিত নক্ষত্র মাত্র।
তেলেনাপোতা গ্রাম বা যামিনী বলে কোনো বঞ্চিত নারী যে ছিল বা আছে তা কথক ভাবতেও পারেন না। তেলেনাপোতা গ্রাম আবিষ্কারের মধ্য দিয়ে লেখক একটি ব্যঞ্জনাকে তুলে ধরেছেন। আসলে গ্রামটি আবিষ্কার নয়, এ আসলে আত্মসন্ধান বা আত্ম অনুশীলন। এজন্য গল্পের নামকরণটি যেমন ব্যঞ্জনাধর্মী হয়েছে, তেমন আত্মসন্ধানকে মানুষ যে কতটা উপেক্ষা করে, নৈর্ব্যক্তিকতায় আচ্ছন্ন হতে পারেন তা বোঝানো যায়। এভাবেই গল্পটিতে আমরা দেখতে পাচ্ছি মূল বক্তব্য লেখকের উঠে আসছে।